আরে বন্ধু, এই ভর সন্ধেবেলায় এই বেঞ্চে বসে কি করছিস? শরীর মন সব ঠিক আছে তো?
সে দেখতে পেল তার ছোটবেলার বন্ধু অতনু তার পেছনে দাঁড়িয়ে তার উদ্দেশ্যে কথাগুলো বলছে। সুবীর তার এই বন্ধুকে দেখে আনন্দে দাঁড়িয়ে পড়ল। প্রায় 3 বছর পর তাদের দেখা হলো। এর মাঝখানে তাদের কোনো যোগাযোগই ছিল না। কিরে, ভালো আছিস তুই? কবে বাড়ি আসলি?
এই সবে বাড়ি ফিরলাম, বাস থেকে নেমেই তোর সাথে দেখা হয়ে গেল।
কিন্তু এতদিন পর বাড়ি আসলি, কোনো ব্যাগপত্র তো দেখছি না তোর সাথে। তোর শরীর ভালো আছে তো? কেমন যেন ফ্যাকাশে লাগছে তোকে দেখতে।
কেন, বাড়ি এসে কি ভুল করলাম? বাড়ি আসলেই যে ব্যাগপত্র নিয়ে আসতে হবে এরকম তো কোনো মানে নেই।
আহা, এত রেগে যাচ্ছিস কেন? আরে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা হচ্ছে, আয় বস। আচ্ছা, তোর নামে আমি একটা কথা শুনেছিলাম, বলবো কি?
কি শুনেছিস আমার নামে? আমি মরে গেছি? তাহলে তোর সামনে কে বসে আছে? ভূত?
না, বিষয়টা ঠিক তা নয়, কিন্তু আমাদের গ্রামে তো এটাই রটে গেছে যে তুই আমাদের মধ্যে আর নেই, একটা অ্যাক্সিডেন্টে মারা গেছিস। প্রথমে আমি বিষয়টা বিশ্বাস করিনি, কিন্তু সময়ের সাথে সাথে তোর কোনো খোঁজ না পেয়ে আমিও তাই বিশ্বাস করে নিয়েছিলাম। কি হয়েছে বলতো বিষয়টা? এমন কেন রটল গ্রামে?
এমন কেন রটল সেটা আমি কি করে বলবো? গ্রামের লোকরাই জানে। আর এই যে মৃত বলছিস, তোর সামনেই তো বসে আছি জলজ্যান্ত, দেখ।
তোকে দেখেই তো জিজ্ঞাসা করলাম যে কি ঘটেছে তোর সাথে।
কি ঘটেনি বলতো আমার সাথে? শোন তাহলে। আজ থেকে 4 বছর আগে যখন গ্রাম ছেড়ে শহরে চলে গেলাম একটা কাজের খোঁজে, তখন থেকেই যেন আমার জীবনে পরিবর্তন ঘটতে শুরু করলো। শহরে কাজের খোঁজ পেলাম ঠিকই, কিন্তু মাইনেটা খুব অল্প। ভাবলাম তাই করতে লাগি, পরে ভালো কিছু পেয়ে গেলে কাজটা ছেড়ে দেবো। সেই মতো একটা মেস ভাড়া করে সেখানে থাকতে লাগলাম। প্রায় 8-9 মাস কেটে গেল। হিসেব করে দেখতে লাগলাম মেস ভাড়া দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে আর হাত খরচা বাদে গ্রামের বাড়িতে পাঠানোর মতো বেশি টাকার হাতে থাকে না। এদিকে আর কোনো সুবিধা মতো কাজও পাই না।
অনেক ভেবে ঠিক করলাম শহর থেকে একটু দূরে মেস ভাড়া করে থাকবো। যাতায়াতে একটু কষ্ট হবে, কিন্তু সব কিছু বাদ দিয়ে হাতে ভালোই টাকা থেকে যাবে। সেই মতো একটা ঠিকানাও পেয়ে গেলাম। একদিন হাফ টাইমের কাজের পরে মেসটা দেখতে রওনা দিলাম। পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেল। মেন রোড থেকে নেমে কিছুটা হাঁটা পথ গেলে মেসটা পড়ে। শহরের কাছাকাছি হলেও জায়গাটা কেমন জনমানবহীন, ছমছমে একটা আবহাওয়া। দূরে গাছের একটা ডালে একটা কাক কেমন যেন কান্নার সুরে ডেকেই চলেছে। ভয় ভয়ও লাগছে। ভাবলাম ভুল করলাম না তো এতদূর এই জায়গার ঘর দেখতে এসে। যাই হোক, সাত পাঁচ ভাবতে ভাবতে আর টাকা বাঁচানোর তাগিদে নিজেকে শক্ত করে মেসের সামনে গিয়ে উপস্থিত হলাম। মেসটাকে দেখেও কেমন যেন রহস্যময় মনে হলো। খুব একটা ভালো অবস্থা না, ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। গেটটা ভিতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকির পর হঠাৎ করেই এক দারোয়ান উপস্থিত হলো।
বাবু, কি চাই আপনার?
খবর পেলাম এখানে নাকি মেস ভাড়া পাওয়া যায়, তাই দেখতে আসলাম। কিন্তু জায়গাটা একটু ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার আছে।
সে তো থাকবেই, এখানে তো সবই মৃতের বাস, কেউ আর জীবিত নেই।
মানে? এ আপনি কিসব কথা বলছেন? সবাই মৃত মানে?
আরে ভয় পাবেন না, আমি একটু রসিকতা করছিলাম। আপনি ভেতরে আসুন, আমি গেটটা খুলে দিচ্ছি।
এ কেমন রসিকতা, তাও এই ভর সন্ধেবেলায়?
দারোয়ান কোনো উত্তর না দিয়ে গেটের তালাটা খুলে হাঁটা শুরু করলো। অতনুও তার পিছন পিছন হাঁটতে হাঁটতে একটা টেবিলের সামনে গিয়ে পৌঁছালো। সে দেখতে পেল একটা লোক সামনে একটা ভাঙাচোরা টেবিল নিয়ে বসে আছে, আর তার সামনে রাখা আছে কিছু পুরনো খাতাপত্র।
বাবু, অনেক দিন পরে একজন এসছে আমাদের এখানে ঘর ভাড়া নিয়ে থাকতে।
<laughs> কোথায় তিনি? সামনে আসতে বলো তাকে। তার নামটা খাতায় লিখি শেষবারের মতো।
অতনুর একটু ভয় ভয় লাগলো, সব যেন কেমন একটা রহস্যময় ব্যাপার। যাই হোক, সে মন শক্ত করে সব কাজ মিটিয়ে দারোয়ানের সাথে একটা ঘরের দিকে এগিয়ে গেল।
বাবু দেখুন, আপনি এই ঘরেই থাকবেন। এই ঘরে রমেশবাবু বলে একজন থাকেন, তার সাথে আপনাকে থাকতে হবে। একটু পরেই তিনি চলে আসবেন।
দারোয়ান সেখান থেকে চলে গেল। অতনু ঘরটা দেখতে লাগলো। ঘরটা পুরনো হলেও গোছানো পরিপাটি, কম দামে এর থেকে ভালো ঘর সে পেত না। এই সব ভাবতে লাগলো। এমন সময় ছিমছাম চেহারা গোছের একজন হাওয়ার মতো তার পাশে এসে দাঁড়ালো। রীতিমতো ভয় পেয়ে গেল সে।
ও, আপনিই সেই ব্যক্তি যে অনেকদিন পরে এই মেস ভাড়া নিয়েছেন। অনেকদিন পর নতুন মানুষের দেখলাম এই মেস ভাড়া নিতে।
হ্যাঁ, আসলে একটু সস্তায় আছে তো ঘরগুলো, তাই ভাড়া নিয়ে নিলাম।
সস্তায় পেলে সব জিনিস নিতে হয় নাকি? সস্তার তিন অবস্থা জানেন না?
মানে কি বলতে চাইছেন আপনি?
থাকবে, বাদ দিন। নিয়ে যখন নিয়েছেন তখন আর কি করার আছে? আপনি ওই খাটে শোবেন, আর আমার কি, আমার সাথে তো এই রাত্রি করেই দেখা হবে।
মনে মনে আমার খুব রাগ হলো। আমার সাথে লোকটার ঘর শেয়ার করতে হবে বলে আমাকে এইসব বলছে। আমারও মনে জেদ চলে আসলো, আমি এই ঘর ছাড়ছি না। তখন কি আর বুঝেছিলাম আমার সামনে এরকম বিপদ এগিয়ে আসবে?
বিপদ?
বিপদ। সেদিন রাত্রিরে খাওয়া দাওয়া শেষ করে শুতে গেলাম। জায়গাটা সত্যি বড্ড শুনশান। দূরে শিয়ালের কান্না শোনা যাচ্ছে। একটা থমথমে ভৌতিক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। শিয়ালের কান্না শুনতে শুনতে কখন যে চোখটা লেগে আসলো নিজেই বুঝতে পারলাম না। গভীর রাতে একটা খুটখাট শব্দে ঘুম ভেঙে গেল। পাশ ফিরে চাঁদের আলোয় দেখলাম রমেশ খাটে নেই। সন্ধেবেলায় যে কাকের কান্নার আওয়াজ শুনেছিলাম সে বিচ্ছিরিভাবে এখনো যেন কা কা করে ডেকে চলেছে। সত্যি অসহ্য হয়ে উঠল শুয়ে থাকা। এই বাতাসেই যেন কিছু একটা আছে যা সন্ধেবেলা থেকে আমি টের পাচ্ছিলাম। শেষে শুয়ে থাকতে না পেরে পাশের রান্নাঘরে জল খেতে গেলাম। শরীরে অস্বস্তিটা বাড়তেই লাগলো। রান্নাঘরে গিয়ে দেখি কোনো জায়গায় একটুও জল নেই। ঘরটার অবস্থা কেমন যেন পাল্টে গেছে। দেখে মনে হচ্ছে কতদিনের পরিত্যক্ত জায়গা। একটা থমথমে পরিবেশ যেন গ্রাস করছে। আমি কিছুটা ভয় পেয়ে ঘরের দিকে দৌড় লাগালাম। দরজার সামনে এসে দেখি আমার সাথে থাকা রমেশ কেমন যেন দেওয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তাকে রমেশ বলে ডাকতেই সে ঘুরে দাঁড়ালো। ঘুরে দাঁড়াতেই ইস, কি ভয়ানক অবস্থা তার! মুখ শরীরের এক পাশ যেন ঝলসে গেছে আগুনে পুড়ে।
আরে এ কি অবস্থা তোমার?
<laughs> তোকে তো বলেছিলাম এই মেসে থাকবি না, তুই শুনলি না। এইবার দেখ আমাদের আসল রূপ।
রমেশ আমার দিকে এগিয়ে আসতে থাকলো। আমি ভয়ে তার বিকট অবস্থা দেখে এক পা দুই পা করে পিছনে সরতে থাকলাম। হঠাৎ দেখি পিছন থেকে দারোয়ান আর সেই চেয়ারে বসা লোকটা এগিয়ে আসছে। তাদেরও একইভাবে ঝলসানো চেহারা। পিছন থেকে দুজনও যেন আমাকে চেপে ধরেছে।
<laughs> বাবু, বলেছিলাম না এই মেসে রাতে কাজ হয়, দিনে নয়।
ইস, কি মারাত্মক! তা ওদের ওই অবস্থা হলো কি করে?
একটা শর্ট সার্কিটের ফলে পুরো মেসটাতে আগুন ধরে যায়। সেদিনকে ওই তিনজন ওখানে উপস্থিত ছিল। সেই শর্ট সার্কিটে আগুন লেগে যাওয়ার ফলেই তিনজনে মারা যায়।
কিন্তু তুই ওদের হাত থেকে বাঁচলি কি করে?
কে বলল আমি বেঁচে আছি? রমেশ বলেছিল না সস্তার তিন অবস্থা। দেখ ওরা আমার কি অবস্থা করেছে। আমাকে ছাড়ল না ওরা। ওরা দুজন আমাকে চেপে ধরল। আমি পালাতে পারলাম না। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। সারা বাড়ি পুড়তে থাকলো, সাথে আমিও। আমি পারলাম না বাঁচতে, আগুনেই পুড়ে মরলাম। কেউ জানতেও পারল না। তাই আমি আজকে তোকে একা পেয়ে বলতে, শোন কিরে।
আমি আর অতনুর শেষের বলা কথাটুকু শুনতে পারলাম না। আমি ভয়ে ওখান থেকে দৌড়াতে লাগলাম। শুধু আমার কানে একটা কথাই ভাসতে লাগলো, আমি আর বাঁচতে পারলাম না রে, আর পারলাম না। আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন।